আজ পৌষ সংক্রান্তি, ঘরে বানালাম সন্দেশের দুধ পুলি। তার জন্য সবার প্রথম আমি গরম হতে জল বসিয়ে দিলাম সামান্য নুন ছিটিয়ে। যখনই উষ্ণ উষ্ণ গরম হয়ে যাবে পরিমাণ মতো চালের গুঁড়ি দিয়ে ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে এখন ওভেনের ওপর থেকে নামিয়ে নেব কড়াইটা। দিয়ে হাত দিয়ে ভালো করে উষ্ণ উষ্ণ অবস্থাতে ঠেসে ঠেসে চালের গুঁড়িটা মেখে নেব। এখন চালের গুঁড়িটা মাখা হয়ে গেছে, বেশ কিছু সময়ের জন্য আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। বেশ কিছু সময় পর আমি ওখান থেকে গোল গোল করে লেচি কেটে নেব। এখন সন্দেশের পুরটা আমি বাটিতে রেডি করে নিয়েছি। এদিকে চালের গুঁড়ি আমি থালাতে ছড়িয়ে দিলাম। এদিকে লেচি থেকে একদম গোল গোল করে লুচির মতো হাত দিয়ে চেপে চেপে বাটির মতো খোল করে নিলাম। বাটির মতো খোল করে সন্দেশের পুর ভরে ভালো করে হাত দিয়ে চেপে চেপে ডিজাইন করে দিলাম। এখন সেখান থেকে বেশ কিছুটা আমি চুষি কেটে নিলাম। এখন কড়াইতে আমি পরিমাণ মতো দুধ জাল হতে বসিয়ে দিলাম। পরিমাণ মতো দুধটা জাল হয়ে গেলে সেখান থেকে এক চামচ দুধ আমি বাটিতে তুলে নেব। নিয়ে উষ্ণ উষ্ণ গরম জলের মধ্যে আমি আমুল দুধটা ভালো করে গুলে নেব। ভালো করে গোলা হয়ে গেলে এদিকে পাটালি গুড়টা আমি চিপচা দিয়ে ভালো করে চিনে নেব। চিনে নেওয়ার পরে সেই গুড়টাকে আমি এখন দুধের মধ্যে দিয়ে ভালো করে চামচ দিয়ে মিশিয়ে দেবো। এদিকে আমি বেশ কিছুটা কেশর দিয়ে আমি চুষি কেটে নিয়েছি। এদিকে একটা এলাচ আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেবো একে একে পুলিগুলো। পুলিগুলো দিয়ে বেশ কিছু সময় ফোটার পরে তাতে দিয়ে দেবো চুষিগুলো। চুষিগুলো দিয়ে আবার একটু নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। নিয়ে এক চামচ সন্দেশ আর গোলা আমুল দুধটা দিয়ে আবারও একটু ফুটিয়ে এখন আমি নামিয়ে নেব। ঠান্ডা করে পুলিটা আমি একটা কাচের বাটিতে তুলে নেব। নিয়ে আমি ছেলেকে টেস্ট করতে দেব। ছেলে মুখে দিতেই স্বাদে ফাটাফাটি।